হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে একটা স্পেশাল টপিক আপনাদের সঙ্গে আলোচনা করব যা আপনাদের জীবন বদলে দিতে পারে। সেটা হচ্ছে কিভাবে আমরা ফিনান্সিয়ালি ফ্রি হতে পারি। বন্ধুরা, এর জন্য আমাদের এমন একটা অ্যাসেট বা সম্পদ তৈরি করতে হবে যেটা থেকে প্রত্যেক মাসে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতে থাকে, যখন আমরা ঘুমিয়ে থাকি তখনও। তো এই অ্যাসেট বা সম্পদ কি এবং এটাকে কিভাবে তৈরি করা সম্ভব, আজ আপনাদের সঙ্গে এসব বিষয় নিয়ে শেয়ার করব কিছু গল্প এবং টিপস যা আপনাকে ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে অনেকটা সাহায্য করবে। তাই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে লাইক করবেন। তো চলুন শুরু করা যাক। ফিনান্সিয়াল ফ্রিডম কি এবং কেন অ্যাসেট দরকার? প্রথমে বুঝতে হবে ফিনান্সিয়ালি ফ্রিডম বলতে কি বোঝানো হয়েছে। আপনার প্রত্যেক মাসের যে প্রয়োজনীয় খরচ, সেটা যদি প্রত্যেক মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে থাকে, তাহলে আপনি ভাবতে পারেন যে আপনি ফিনান্সিয়ালি ফ্রি। আপনার বিল পরিশোধের কোনো চিন্তা থাকবে না, আপনি চাকরির বেতনের উপর নির্ভর করবেন না, আপনি অনেক বেশি ফ্রি সময় পাবেন, আপনি পরিবারের সঙ্গে সময় কাটাতে পারবেন, ভ্রমণ করতে যেতে পারবেন, আপনার পছন্দের কাজ অনেক বেশি সময় দিয়ে করতে পারবেন। তো বন্ধুরা, এটা অনেকটা স্বপ্নের মতো শোনাচ্ছে, তাই না? কিন্তু এটা সম্ভব যদি আপনার কাছে এমন কোনো অ্যাসেট থাকে যেগুলো প্রত্যেক মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা নিয়ে আসে তাহলে। এবার আমরা জানব অ্যাসেট কি। অ্যাসেট হলো এমন একটা জিনিস যেটা প্রত্যেক মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিছু না কিছু টাকা নিয়ে আসে, সেগুলোকে আমরা অ্যাসেট বলতে পারি। যেমন ধরুন আপনি একটা বাড়ি রেন্টে দিয়েছেন, মাস গেলে আপনার কিছু টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসে বাড়ির ভাড়া বাবদ হিসেবে, তাই এটা এক ধরনের অ্যাসেট। আর এর ঠিক উল্টোটা হচ্ছে লাইবিলিটি, অর্থাৎ যা আপনার ব্যাংক অ্যাকাউন্টকে খালি করে, অর্থাৎ আপনার পকেট থেকে যখন টাকা বেরিয়ে যায় সেটাকে আমরা লাইবিলিটি বলি। যেমন আপনি পার্সোনাল ইউজের জন্য একটা গাড়ি কিনলেন, সেক্ষেত্রে এটা আপনার লাইবিলিটি হয়ে গেল, অর্থাৎ মাস গেলে ওই গাড়ির তেলের খরচ, মেনটেনেন্স খরচ, ড্রাইভারের খরচ, এগুলো আপনার পকেট থেকে টাকা বের করতে সাহায্য করবে, এগুলো আপনার ব্যাংক অ্যাকাউন্টকে ফাঁকা করতে সাহায্য করছে, তাই এগুলোকে লাইবিলিটি বলা যেতে পারে। আমাদের এটা লক্ষ্য হওয়া উচিত সবসময়ের জন্য এমন কিছু অ্যাসেট তৈরি করা যেখান থেকে আমরা প্যাসিভ ইনকাম করতে পারি। চলুন একটা উদাহরণের মাধ্যমে বুঝে নেওয়া যাক। আমার বন্ধু রাহুলের কথা বলি।
রাহুল একটা চাকরি করত, যে চাকরি থেকে সে মাস গেলে 30,000 টাকা স্যালারি পেত, কিন্তু প্রত্যেক মাসে তার খরচ হয়ে যেত 25,000 টাকা, মাত্র তার কাছে 5,000 টাকা বাঁচত। কিন্তু সে একদিন ডিসাইড করলো যে আমি ছোট্ট ফ্ল্যাট কিনবো এবং সেটাকে ভাড়ায় দেব। সে প্রত্যেক মাসে অল্প অল্প সেভিং করে 5 বছর টাকা জমালো। তারপর কিছু টাকা লোন করে একটা বাড়ি কিনলো এবং সেই বাড়িকে রেন্টে দিয়ে দিল, যার ফলে সেই রেন্ট থেকে সে প্রত্যেক মাসে 15,000 টাকা প্যাসিভ ইনকাম করতে পারছে। তাছাড়া তার স্যালারি তো রয়েইছে। তো এভাবে করে আপনিও প্যাসিভ ইনকাম তৈরি করতে পারেন। এবার আসছি কী ধরনের অ্যাসেট তৈরি করা যায়। এবার মূল প্রশ্ন হলো অ্যাসেট কিভাবে তৈরি করবেন। আমি এই ভিডিওতে 4টি টিপস শেয়ার করব যেগুলোর মাধ্যমে আপনি অ্যাসেট তৈরি করতে পারেন। প্রথম হচ্ছে রিয়েল এস্টেট, অর্থাৎ আপনার কাছে যদি ভালো পরিমাণ টাকা থাকে তাহলে আপনি একটা রিয়েল এস্টেটে ইনভেস্ট করতে পারেন। এটা লং টার্মে আপনাকে অনেক বেশি প্রফিট দেবে, তাই আপনি আপনার টাকাকে রিয়েল এস্টেটে ইনভেস্ট করতে পারেন। জানি এটা সবার ক্ষেত্রে সম্ভব নয়, তবুও যাদের কাছে টাকা রয়েছে তারা কিন্তু এটা করতে পারে। চলুন একটা উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি। আমার কাকা যিনি গ্রামে থাকেন, তিনি একবার ডিসাইড করলেন যে আমাদের গ্রামে যে মেন রাস্তা যার মধ্য দিয়ে গাড়ি চলাচল করে সেই রাস্তার পাশে একটা জায়গা কিনবেন। তিনি 10 লাখ টাকা দিয়ে একটা জায়গা কিনলেন, কিন্তু সেই জায়গাটা 10 বছর পর আজ তার ভ্যালুয়েশন হয়েছে 25 লাখ টাকা। তারপর সেই জায়গায় একটা ছোট্ট দোকান তৈরি করে সে রেন্টে দিয়ে দেয়, যেখান থেকে মাসে তার 10,000 টাকার রেন্ট আসে। এভাবে করে তিনি একটা ছোট্ট প্যাসিভ ইনকাম জেনারেট করতে পেরেছেন, অর্থাৎ প্রত্যেক মাসে তার এই রেন্টের টাকা ব্যাংক অ্যাকাউন্টে চলে আসে, তাকে আর তেমন কিছু করতে হয় না। 2 নম্বরে অনলাইন বিজনেস বা কন্টেন্ট। দ্বিতীয় হলো অনলাইনে অ্যাসেট তৈরি করা, যেমন ইউটিউব, ব্লগ বা অনলাইন কোনো কোর্স। জানি এটা তৈরি করতে প্রথমত একটু সময় লাগবে, কিন্তু একবার তৈরি হয়ে গেলে এটা আপনার অ্যাসেটে পরিণত হবে। চলুন একটা উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। আমার এক বোন, সে রান্নার ভিডিও বানাতো, দিয়ে সেই ভিডিও ইউটিউবে আপলোড করতো। গত 2 বছর ধরে সে এই কাজ করে যাচ্ছে। আজ সে ইউটিউব থেকে মাসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করে। একবার মাত্র সে ভিডিও তৈরি করেছে এবং সেই ভিডিও থেকে প্রত্যেক মাসে সে টাকা ইনকাম করতে পারে।
এভাবে করে আপনি অনলাইন বা ডিজিটালি অ্যাসেট তৈরি করুন, যেখান থেকে আপনার প্রত্যেক মাসে টাকা আসতে থাকবে। 3 নম্বরে স্টক মার্কেট ও ডিভিডেন্ড, অর্থাৎ আপনার কাছে যদি টাকা থাকে আপনি স্টক মার্কেটে ভালো ভালো কোম্পানিতে টাকা ইনভেস্ট করতে পারেন। এই কোম্পানিগুলো আপনাকে প্রত্যেক বছর ডিভিডেন্ড দেবে, যেটা আপনার প্যাসিভ ইনকাম হিসেবে ব্যাংক অ্যাকাউন্টে জমা হতে থাকবে। চলুন একটা উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। আমার একজন কলিগ যে চাকরি করার সময় প্রত্যেক মাসে 5,000 টাকা করে স্টক মার্কেটে ইনভেস্ট করত। 6 বছর পর তার টাকা বেড়ে হয়েছে 15 লাখ টাকা। সেই টাকা থেকে সে প্রত্যেক বছর ডিভিডেন্ড হিসেবে 50,000 টাকা ইনকাম করে। এটা তার ক্ষেত্রে একটা ছোট্ট প্যাসিভ ইনকাম। 4 নম্বরে ছোট ব্যবসা, অর্থাৎ আপনি ছোট কোনো ব্যবসা শুরু করতে পারেন অথবা ফ্র্যাঞ্চাইজি নিতে পারেন অথবা ফ্রিল্যান্সিংও করতে পারেন। এগুলোর মাধ্যমে আপনি প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারেন। চলুন একটা উদাহরণের মাধ্যমে বুঝি। ব্যবসার ক্ষেত্রে আমার বাড়ির পাশের এক দিদি টিফিন বক্সে খাবার সাপ্লাইয়ের ব্যবসা শুরু করে। শুরুর দিকে তার মাত্র 5 জন কাস্টমার ছিল। তারপর সেই কাস্টমার এখন বেড়ে হয়েছে 50 জন। এখন তার কাছে অনেকজন কাজ করে এবং তাকে তেমন কিছু করতে হয় না, কেবল দেখাশোনাই করেন তিনি। মাস গেলে 25 থেকে 30 হাজার টাকা তিনি এই ব্যবসা থেকে প্রফিট করতে পারেন। তো বন্ধুরা, এটা তার কাছে একটা প্যাসিভ ইনকাম। ফ্রিল্যান্সার হিসেবে অর্থাৎ আপনি মার্কেট প্লেস থেকে কাজ তুলুন, কাজ তুলে সেই কাজ আপনি অন্য কোনো প্রফেশনালকে দিয়ে করান এবং সেই কাজকে আপনি যে ক্লায়েন্টের কাছ থেকে কাজ তুলেছিলেন তাকে ডেলিভার করুন। আর মাঝখানে আপনি আপনার মতো কমিশন রাখতে পারেন। এটাও এক ধরনের প্যাসিভ ইনকাম হতে পারে, কারণ আপনাকে এখানে খুব একটা টাইম ইনভেস্ট করতে হচ্ছে না। এভাবে করে আপনি চেষ্টা করুন কিভাবে আরও বেশি প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারেন। এবার প্রশ্ন হচ্ছে, আপনি এই প্যাসিভ ইনকাম তৈরি করার জন্য কিভাবে শুরু করবেন? আমি আপনাদের 4টা স্টেপ বলছি, আশা করি এগুলো আপনাদের কাজে আসবে। 1 নম্বরে টাকা জমান, অর্থাৎ আপনি যদি কোনো কাজ করেন সেই কাজের স্যালারি বাবদ যে টাকা পান সেখান থেকে অন্তত 10% সেভ করুন। তার থেকে যদি বেশি সেভ করা পসিবল হয় তাহলে সেভ করুন এবং সেই টাকাকে সেভ করে একটা সময় সেই টাকা একটা ভালো অ্যামাউন্ট হয়ে গেলে সেটা থেকে কিভাবে আপনি প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারেন সেই দিকটা ভেবে দেখুন। 2 নম্বর, নিজেকে শেখান। আপনি যে বিষয়ে প্যাসিভ ইনকাম করতে চান সেই রিলেটেড অ্যাসেট কিভাবে তৈরি করা যায় সেই সম্পর্কে বই পড়া শুরু করুন, ইউটিউব দেখুন কিংবা কোনো কোর্স নিন। এভাবে করে নিজেকে ওই অ্যাসেট তৈরি করার ক্ষেত্রে অনেক বেশি আপডেট করুন, তাতে আপনি ভালোভাবে অ্যাসেটটাকে তৈরি করতে পারবেন এবং ম্যানেজ করতে পারবেন। ধরুন আপনি কোনো কিছু অ্যাসেট তৈরি করতে যাচ্ছেন, কেবলমাত্র আপনি শুনেছেন এবং শুনেই সেই কাজে ঝাঁপ দিলেন, সেক্ষেত্রে আপনি কিন্তু অ্যাসেট তৈরি করতে পারবেন না, উল্টে লস করতে পারেন। তাই আপনার পর্যাপ্ত জ্ঞান থাকা জরুরি। 3 নম্বরে, ছোট থেকে শুরু করুন, অর্থাৎ পুরোটা না করে হয়তো আপনি 1000 টাকা করে স্টক মার্কেটে ইনভেস্ট করা শুরু করলেন এবং সেখান থেকে বোঝার চেষ্টা করলেন যে কিভাবে প্যাসিভ ইনকাম জেনারেট হয় ডিভিডেন্ডের মাধ্যমে। এভাবে করে ছোট ছোট স্টেপ নিন। যে কোনো প্যাসিভ ইনকাম জেনারেট করার ক্ষেত্রে প্রথম একটা ছোট্ট স্টেপ নিয়ে দেখুন। 4 নম্বরে ধৈর্য ধরুন, অর্থাৎ অ্যাসেট তৈরি হতে অনেকটা টাইম লাগে, এর জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে, একটুর পর হাল ছেড়ে দিলে চলবে না। তাই ধৈর্য ধরুন, দেখবেন একটা সময় আসবে আপনি অনেক ভালো অ্যাসেট তৈরি করতে পেরেছেন। উদাহরণ হিসেবে আমার এক বন্ধু ছিল, সে 500 টাকা দিয়ে একটা ব্লগ ওয়েবসাইট তৈরি করেছিল। 2 বছর পর সে সেখান থেকে প্রত্যেক মাসে 15,000 টাকা করে ইনকাম করছে। ঠিক তেমনিভাবে আপনাকেও ধৈর্য ধরতে হবে। আপনি আজকে স্টার্ট করলেন আর কাল থেকে টাকা পেয়ে যাবেন এটা ভাবলে চলবে না। তাই ধৈর্য ধরুন এবং স্বপ্ন দেখতে থাকুন। বন্ধুরা, আজকে এই ভিডিওতে জানলাম কিভাবে অ্যাসেট তৈরি করে ফিনান্সিয়ালি ফ্রি হওয়া যায়। আপনাদের সঙ্গে শেয়ার করা আইডিয়াগুলোর মধ্যে কোনটা আপনাদের পছন্দ কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। নতুন কোনো টপিক নিয়ে পরের কোনো ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, জীবনটাকে অনেক বেশি এনজয় করুন।